যারা এই আন্দোলন সংগ্রামে সমর্থন দিয়েছে, তারা প্রত্যেকেই হিমালয় পর্বতের মতো অতন্দ্র প্রহরী হয়ে আমাদের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় সহ বিভিন্ন সংখ্যালঘুদের তাদের মন্দির, তাদের জানমালের নিরাপত্তার জন্য তারা দাঁড়িয়েছে। মাদ্রাসার ছাত্ররা আজকে মন্দির পাহারা দিচ্ছে। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্রদল, যুবদল, তারা আজকে সংখ্যালঘু এবং সাধারণ যারা মানুষ, সবাই তো অপরাধ করেনি, তাদের বাড়িঘরে যাতে হামলা না হয় সেইটা তারা দৃঢ়তার সাথে তারা সেটা পাহারা দিচ্ছেন এবং সাধারণ ছাত্ররা দেখছেন কত সুন্দরভাবে তারা আজকে রাস্তাঘাট সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন। তো যাই হোক, আমি যেটা মনে করি প্রধান উপদেষ্টার কথার বরাত দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ ষোলো বছর এত নিপীড়ন নির্যাতন সহ্য করেছে এবং তাদের যুবকর্মীরা, ছাত্রকর্মীরা তো গণতন্ত্রের লড়াইয়ে তারা যে অবদান রেখেছেন, আইনের শাসনকে প্রতিষ্ঠার জন্য যারা এতদিন ক্রস ফায়ারের শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, ষোলো সতেরো বছর আমাদের জীবনের আরও ভালো কিছু সুন্দরের চর্চা, আরও ভালো কিছু অনুশীলনের যে সুযোগ, সেই সুযোগ থেকে বঞ্চিত করে যারা আমরা বেঁচে আছি তাদেরকে দিনের পর দিন রিমান্ডে না হলে কারাগারে আমাদেরকে থাকতে হয়েছে। তো সুতরাং আমরা দৃঢ়তার সাথে এই তত্ত্বাবধায়ক সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে সম্মানিত একজন মানুষ, তিনি যে আহ্বান জানিয়েছেন সেই আহ্বানের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং সংহতি জানাচ্ছি।